আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আজকে আমরা জানব সূরা ইব্রাহিম থেকে কিছু কথা। তারতিবেন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এই সূরাটি ৭২তম সূরা। এই সূরার আগে আছে সূরা নূহ এবং পরে আছে সূরা ইব্রাহিম। তারতিবিল মুসহাফ অনুযায়ী বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১৪তম সূরা। এর আগে আছে সূরা রাদ এবং পরে আছে সূরা হিজর। আমরা জানি সূরাটি মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছে বিধায় সূরাটি মাক্কি। এ সূরাতে আয়াত আছে ১৪টি, আয়াত আছে ৫২টি এবং সূরা নম্বর এটা হলো ১৪ নম্বর সূরা। এই সূরার নাম যে ইব্রাহিম, এর একটা রহস্য আছে। সেটি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার স্ত্রী হাজেরা এবং শিশু পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মক্কার ধুধু মরুভূমিতে রেখে এলেন, তখন তিনি আল্লাহর দরবারে এক হৃদয়গ্রাহী দোয়া করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর দোয়াটি বিস্তারিত জায়গা পেয়েছে এই সূরার ৩৫ থেকে ৪১ নম্বর আয়াতে। সেখান থেকে এই সূরার নাম হয়েছে ইব্রাহিম। এবার আসি সূরাটির মেজর থিম, তা হলো তিনটি। এক, ওহী নাজিলের উদ্দেশ্য। দুই, কেয়ামতের দিন শয়তানের কর্মকাণ্ড। তিন, আল্লাহর দেওয়া অগণিত জীবিকা ও নিয়ামত। এবার আসি সূরার শুরু ও শেষ সম্পর্ক। সূরার শুরুতে আল্লাহ তাআলা কোরআনের পরিচয় তুলে ধরেছেন, যেখানে দেখানো হয়েছে আধার থেকে মানব জাতিকে আলোতে নিয়ে আসার উপকরণ হলো একমাত্র কোরআন। আর শেষ আয়াতে কোরআনের সাথে মানবজাতির সম্পর্ক বর্ণনার মাধ্যমে সূরাটির সমাপ্ত হয়েছে। অর্থাৎ কোরআনের আলোচনা দিয়ে শুরু আর কোরআনের আলোচনা দিয়ে শেষ। এটা হলো শুরু এবং শেষ সম্পর্ক। প্রিয় উপস্থিতি, এরপরে জানবো অন্য সূরার সাথে সূরাটির সম্পর্ক হলো, এই সূরার আগের সূরা হলো সূরাতুর রদ, আর যার শেষে বলা হয়েছে সাক্ষী হিসেবে আল্লাহ ও যাদের কাছে আসমানি কিতাবের জ্ঞান আছে তারাই যথেষ্ট। পক্ষান্তরে সূরা ইব্রাহিমেও শুরু হয়েছে ওই কিতাবের আলোচনা দিয়েই। আল্লাহ যেখানে কোরআনকে পথ প্রদর্শক হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। এবার জানব সূরা ইব্রাহিমের শানে নুজুল, নাজিল হওয়ার কারণ।
মাক্কি যুগের শেষ দিকের সূরাগুলোতে, অর্থাৎ মাক্কি যুগের যতগুলো সূরা আছে প্রায় সব সূরাগুলোর মতোই এই সূরাটিও একই সুতোয় গাঁথা। অর্থাৎ মানুষকে আল্লাহ ও তার রাসূলের দিকে উদাত্ত আহ্বান জানানোই এসব সূরার প্রধান উদ্দেশ্য এবং বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন যুক্তি, প্রমাণ ও দলিলাদিল পেশ করা এসব তো আছেই। সেই সাথে তুলে ধরা হয়েছে আগেকার জাতিগুলোর সেই মর্মান্তিক ইতিহাস। সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে বলা হয়, আগেকার জাতির লোকেরা তাদের নবীকে সত্য বলে মেনে নেয়নি, ফলে তারা পুরো জাতি ধ্বংস হয়ে গিয়েছে। এখন তোমরাও যদি সেই একই কাজ করো, তোমাদের পরিণতিও তাদের মতোই হবে। তাই রাসূলকে মেনে নাও, রাসূলের ওপর ঈমান আনলে আল্লাহর ওপর ঈমান আনা হবে, কিন্তু যদি তা না করো তবে ভয়ঙ্কর শাস্তি তোমাদের অপেক্ষায় আছে। মূলত বেঈমানদেরকে কঠিন শাস্তির হুঁশিয়ার দেবার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা জানব এই সূরাটির সেগমেন্ট তিনটি। এক, সঠিক পথ ও জ্ঞানের উৎস। সঠিক পথ হলো ইসলাম, আর আমরা জানি সঠিক জ্ঞানের উৎসই হলো আল কোরআন, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। দুই, সকল নবীর এক দাওয়াত, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ মানুষকে আলোর পথে টেনে তুলতে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। তিন, আল্লাহর ব্যাপারে যা ভাবা হবে এগুলো সব কিছুই ঠিক হবে, বিষয়টা এরকম নয়। অর্থাৎ আল্লাহর ব্যাপারে যা ভাবা একেবারেই বোকামি, যা ভাবা যাবে না। এটা হচ্ছে 3 নম্বর সেগমেন্ট। অর্থাৎ আল্লাহর ব্যাপারে এই কথা চিন্তা করা যাবে না যে অবাধ্যরা যা করছে আল্লাহ সে সম্পর্কে বেখবর, আর তিনি তার রাসূলদের সাথে যে ওয়াদা করেছেন সেই ওয়াদা তিনি ভেঙে ফেলবেন, এমন কোনো ভাবা বা চিন্তা করা যাবে না। এবার আসি সূরা ইব্রাহিমের ফাজিলাত। কোরআনের যেসব সূরার 100 আয়াতের কম, তাদেরকে সেই সূরাগুলোকে বলা হয় মাসানি। আর আমরা সকলেই এর আগেও শুনেছি, ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো দিয়ে নবীকে উপহার হিসেবে দিয়েছেন। এরকম একটি সূরা হলো সূরা ইব্রাহিম।
এবং এক লোক এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল, এর আগের সূরাতেও বলেছি, হে আল্লাহ রাসূল আমাকে কোরআন শিক্ষা দিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সূরাগুলো শুরুতে আলিফ লাম র আছে সেরকম তিনটি সূরা তুমি পাঠ করে শিখো। সূরা ইব্রাহিম এমন সূরাগুলোর মাঝে অন্যতম। এবার আসি কজ অ্যান্ড ইফেক্ট, অর্থ বুঝে বুঝে নিয়মিত কোরআন পাঠ করুন, এতে আল্লাহ আপনাকে আমাকে আলোর পথ দেখাবেন। এটা হলো ইফেক্ট। আর গতিপথ চারটি। এক, কৃতজ্ঞতার সবক শেখায় আসমানি কিতাব, অর্থাৎ কোরআন সহ সকল আসমানি কিতাবই মানুষকে আপনারা দেখবেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দেয়। এই শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। 2 নম্বর হচ্ছে কৃতজ্ঞতায় পুরস্কার আর অকৃতজ্ঞতায় আসে শাস্তি। যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে তাদের জন্য আছে বিরাট পুরস্কার, অপরদিকে অকৃতজ্ঞশীল যারা তাদের জন্য রয়েছে মহাশাস্তি। 3 নম্বর গতিপথ হচ্ছে সকল নবীর মিশন ও অবিশ্বাসীদের আচরণ, অর্থাৎ পৃথিবীতে যত নবী রসুল এসেছেন সবাই এক মিশন নিয়ে এসেছিলেন, আর তা হলো এক আল্লাহর দিকে মানুষকে ডাকা। কিন্তু অকৃতজ্ঞ কাফেররা নবীদের মুখের ওপর সেই বাণীকে প্রত্যাখ্যান করেছে। 4, কিয়ামতের কিছু দৃশ্য ও শেষ পরিণতি। কিয়ামতের দিন শাস্তির দৃশ্য দেখে বেঈমানদের চোখগুলো স্থির হয়ে যাবে। সেদিন প্রত্যেকের পাওনা আল্লাহ সঠিকভাবেই বুঝিয়ে দিবেন। আমরা জানি, এবার জানব সূরা ইব্রাহিমের কোন কোন আয়াতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই সূরা আয়াত আছে 52টি, আমরা জানি। প্রথম আয়াতেই আলোচনা স্থান পেয়েছে কোরআন ও রাসূলের উদ্দেশ্য মানুষকে ভ্রষ্টতার অন্ধকার থেকে হেদায়েতের আলোতে নিয়ে আসে। 2 থেকে 4 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ সমস্ত পয়গাম্বরকেই নিজ জাতির ভাষাভাষী করে পাঠিয়েছিলেন। ভুল পথে চলতে চাইলে আল্লাহ সুযোগ দেন, এটিও এই আয়াতে স্থান পেয়েছে। 5 থেকে 8 নম্বর আয়াতে বলা হয়েছে মানুষ কৃতজ্ঞতা আদায় করলে, মানুষ যদি আল্লাহর শুকরিয়া আদায় করে তার নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, আর অকৃতজ্ঞতায় রয়েছে আল্লাহর শাস্তি। 9 থেকে 18 নম্বর আয়াতে বলা হয়েছে শত্রুর ব্যাপারে সমস্ত নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, তাই প্রতিটি যুগের দিনদার দায়ীদেরও তাই অনুসরণ করা উচিত। 19 থেকে 31 নম্বর আয়াতে বলা হয়েছে জান্নাতে মুমিনদের এবং জাহান্নামে কাফিরদের অবস্থার তুলনামূলক পার্থক্য তুলে ধরা হয়েছে। 32 থেকে 34 নম্বর আয়াতে বলা হয়েছে যে মহাবিশ্বের ওপর আল্লাহর ক্ষমতা যে সীমাহীন, এটা আলোকপাত করা হয়েছে। সেই সাথে সৃষ্টি জগতের ওপর তার দয়াও অপরিসীম।
35 থেকে 41 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ জাতিকে সকল শিরিক ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে দাওয়াত দিয়েছিলেন। সর্বশেষ 42 থেকে 52 নম্বর আয়াতে বলা হয়েছে, কিয়ামত দিবসের বিভীষিকা বর্ণনা এখানে আলোকপাত করা হয়েছে। পাশাপাশি আল্লাহর বিরুদ্ধে চক্রান্তের চেষ্টা হবে নিষ্ফল এবং অর্থহীন, এগুলো কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, এরপর যে আমরা জানব এই সূরাটির স্টাডি, সেটি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হৃদয় কাড়া দোয়াটি আমাদের জন্য বিরাট বড় নিদর্শন। তিনি যে একটা দোয়া করেছিলেন, আল্লাহর প্রতি তার তীব্র অনুরাগ ও বিনয়, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে তার যে ভাবনা, প্রতিটির আলাদা আলাদা একটা ডাইমেনশন তৈরি করে। অর্থাৎ এই দোয়া আমাদেরকে আমাদের নিজেদের দিকে ফিরে তাকাতে শেখায়। আমাদের দোয়াগুলোও কি এমন? আমরা কি আমাদের ও আমাদের সন্তানদের আত্মিক উন্নতি নিয়ে দোয়া করি, নাকি আমাদের চাওয়াগুলো সব দুনিয়া কেন্দ্রিক? এটা ভাবতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আমাদেরকে দুনিয়া ও পরকাল উভয় জগতের কল্যাণ চাওয়ার শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তান ও পরবর্তী প্রজন্মের জন্য কি নীতি আদর্শ রেখে গেলাম, রেখে যাচ্ছি, তা নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। আমরা কি তাদের অন্তর আত্মার বিকাশ ও সমৃদ্ধির জন্য কাজ করি? তাদের হৃদয়ে ইমানি বীজ বুনে দেওয়ার কোনো চেষ্টা করি? শুধু নিজেদের কথা মাথায় রাখলেই চলবে না, ছেলে মেয়ে ও পরবর্তী প্রজন্মকে নিয়েও আমাদের ভাবতে হবে। দেখুন আরও বিস্তারিত ইবনে মাজাহ 4260 নম্বর হাদিস। এরপরে রিফ্লেকশন বা তাদাব্বুর সূরা ইব্রাহিমের, সেটি হলো আল্লাহ তাআলা এই সূরা 24 থেকে 26 নম্বর আয়াতে চমৎকার একটি উপমা হাজির করেছেন। 24 থেকে 26 নম্বর আয়াত খুললে আপনারা দেখতে পারবেন, তিনি বলেছেন, তুমি কি ভেবে দেখোনি আল্লাহ কিভাবে ভালো কথার উদাহরণ দেন? অর্থাৎ ভালো কথার উদাহরণ যেন একটি ভালো গাছ, গাছটির শিকড় মাটির অনেক গভীরে গাঁথা, এর ডালপালা ছড়িয়ে পড়েছে আকাশে, আর তার রবের আদর্শে গাছটি সবসময় ফুল দিয়ে যাচ্ছে। আল্লাহ মানুষের সামনে, মানুষদের এই একেবারেই মানুষদের সামনেই এসব উদাহরণ তুলে ধরেছেন, যাতে তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আর খারাপ কথার উদাহরণ যেমন একটা খারাপ গাছ, যেটাকে মাটি থেকে শেকড় সহ উপড়ে ফেলা হয়েছে, ফলে ওটা কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারতেছে না। আল্লাহ নিজেই বলে দিলেন মানুষ যাতে এই উদাহরণটি নিয়ে চিন্তা ভাবনা করে। তাই এখন থেকে কিছু বলবার আগে চিন্তা করুন, আপনার কথাটি কোনো ক্যাটাগরিতে পড়ে, কোন ক্যাটাগরিতে আছে আপনার কথাটি, ভালো কথা নাকি খারাপ কথা।
কথাটির শেকড় কি গভীরে গাঁথা? মানে কথাটি কি সত্যিই কোনো অর্থ বহন করে, নাকি ফালতু আলাপ, ফালতু কথা? এর ডালপালা কি আকাশে ছড়ানো? মানে কথাগুলো কি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, জান্নাতের ঠিকানা জানায়? আরও ভাবুন, আরও গভীরভাবে চিন্তা করুন, কথাটা কি ভালো ফল বয়ে আনবে? মানুষকে কি কোনোভাবে উপকার করবে এই কথাটি? যদি এই সবগুলো উত্তর হয় হ্যাঁ, তবেই কথাটি বলুন, অন্যথায় নীরব থাকাই শ্রেয়। দেখুন সহিহ আল বুখারীর 6138 নম্বর। এরপরে আমরা ছোট্ট একটা শব্দ, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফতি নাম, সেটা হচ্ছে আল কহার। আল কহার নামটির অর্থ যিনি সব কিছুর নিয়ন্ত্রক। কহার নামটি এসেছে কহারুন থেকে, কফ হা র। আরবিতে কহর বলতে কোনো প্রাণীকে পোষ মানানো বোঝায়। আর রয়াদাতু ওয়াত্তাদলিলু, অর্থাৎ উদাহরণস্বরূপ আপনি একটা উটকে পোষ মানালেন, একটা উটকে আপনি আপনার আয়ত্তে রাখলেন, পুরোপুরি সে এখন আপনার নিয়ন্ত্রণে। আপনি বসতে বললে বসে, উঠতে বললে ওঠে, এমনকি আপনি যদি উটটিকে কুরবানি করার জন্য ছুরিও হাতে নেন, সে আপনার দিকে গলা উঁচু করে দেবে। তো কোনো কিছুর উপর এরকম শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকেই বলা হয় কহার। আর সেখান থেকেই আল্লাহ কহার নামটি এসেছে, আল্লাহ তাআলার এই কহার নামটি এসেছে। তার মানে আসমান জমিনের সব কিছু তার নিয়মের অধীনে। সুবহানাল্লাহ। যত শক্তিশালী জিনিসই হোক না কেন, সূর্যের মতো সুবিশাল নক্ষত্র কিংবা সাগরের উত্তাল তরঙ্গ, সবই তার হুকুমের সামনে নত। আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে যেতে সে পারবে না। হয় সে নিশ্চিত ক্ষমতা হারাবে একদিন, অথবা মরণ এসে তার ঘাড়ে চেপে ধরবে। এভাবেই কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে না। এর মানেই হচ্ছে কাহার। এরপরও আপনারা বিস্তারিত দেখতে পারবেন বাজ্জাজ এবং তাফসিরু আসমা হাল্লিল হোসনা এই গ্রন্থের 38 নম্বর পৃষ্ঠায় আপনারা দেখতে পারবেন। আসুন আমরা এই সূরা ইব্রাহিম থেকে যা স্টাডি করে পেলাম, যা তাদাব্বুর করে পেলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।